আসসালামু আলাইকুম। CSS গ্রেডিয়েন্টের গত ভিডিওতে আমরা দেখেছিলাম লিনিয়ার গ্রেডিয়েন্ট এবং রেডিয়াল গ্রেডিয়েন্ট, যেগুলো আপনারা আমার চ্যানেলের CSS প্লেলিস্টের ভিতরে পেয়ে যাবেন। এবং আজকে আমরা দেখব conic gradient. নর্মালি গ্রেডিয়েন্ট মানে হচ্ছে যেখানে আমাদের একের অধিক ব্যাকগ্রাউন্ড কালার থাকবে এবং তার সাথে আমরা স্মুথ ট্রানজিশন দেখতে পাবো। এখানে conic gradient মানে হচ্ছে আমাদের একটি সেন্টার থাকবে এবং কালারগুলো আমার ক্লকওয়াইজ ডিরেকশনে রোটেট করবে, মানে হচ্ছে রাইট দিক থেকে কালারগুলো রোটেট করে একেবারে লেফটে চলে যাবে। যেমনটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন, প্রথমে আছে আমার রেড, তারপরে ইয়েলো, তারপরে গ্রিন। এখানে আছে তিনটি কালার এবং এখানে আছে আরও অনেক বেশি কালার। CSS এ প্রথমে আমাদের লিখতে হবে ব্যাকগ্রাউন্ড ইমেজ, এরপরে conic gradient, দেন এর ভিতরে আমরা দিতে পারি অ্যাঙ্গেল এবং পজিশন, এর সাথে মাল্টিপল কালার্স। এই ভিডিওতে conic গ্রেডিয়েন্টের সাথে আমরা আরও দেখব কালার স্টপস, ট্রান্সপ্যারেন্সি এবং repeating conic gradient. চলুন আমরা এই সব কিছু এখন একটু প্র্যাকটিক্যালি দেখি। এখানে এটি হচ্ছে আমার HTML file, যার ভিতরে আমার একটি ডিভ রয়েছে এবং এই ডিভের উপরেই আমি conic gradient অ্যাপ্লাই করব এবং এখানে আমরা CSS গুলো করব। সো এই ডিভ ট্যাগটিকে টার্গেট করে আমি এর একটি উইথ এবং হাইট দিয়ে রেখেছি। এরপরে এখন আমি এখানে লিখব ব্যাকগ্রাউন্ড ইমেজ, দেন এর ভিতরে লিখব conic gradient. আফটার that এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আমি দুইটি কালার নেই, for example red and green. So at least আমাদের দুইটি কালার নিতে হবে এবং এর বেশি কালারও আমি নিতে পারি। জাস্ট আমি এখানে দুইটি কালার দিয়ে দেখাচ্ছি। সো এটিকে আমি সেভ করি এবং আমার ওয়েবসাইটে একটু রিফ্রেশ করি। এখন এখানে আমরা কালার দুটি দেখতে পাচ্ছি। প্রথমে ছিল আমার রেড, দেন ক্লকওয়াইজ ডিরেকশনে আমার এটি চেঞ্জ হয়ে গ্রিন হয়ে গেছে এবং যার মাঝখানে আমরা একটি স্মুথ ট্রানজিশন দেখতে পাচ্ছি এবং এর অরিজিন হচ্ছে এই যে এখানে এবং আমাদের সেন্টার হচ্ছে এইটি। এখন এই অরিজিনটি চাইলে আমরা চেঞ্জ করতে পারি। ধরুন এই অরিজিনটি এখানে না দেখিয়ে আমরা এই দিকে দেখাবো, তার জন্য আমার ডিগ্রিতে ভ্যালু দিতে হবে। চলুন সেটি আমরা একটু দেখি। এখানে প্রথমে আমাদের লিখতে হবে ফ্রম, এরপরে ধরুন আমি 40 ডিগ্রি দিয়ে দিই, 40 DEG, এরপর একটি কমা দেই। এখন এটিকে আমি সেভ করি, দেন এখানে একটু রিফ্রেশ করি। দেখুন অরিজিনটি এখন চেঞ্জ হয়ে গেছে এই দিকে, মানে আমার এই যে এখানে ছিল এখান থেকে আমার 40 ডিগ্রি অ্যাঙ্গেলে শিফট হয়ে গেছে। সো আমরা 0 থেকে 360 ডিগ্রির ভিতরে যে কোনো ভ্যালু দিতে পারি। ধরুন যে এই অরিজিনটি আমরা দেখাতে চাই না, মানে আমার কালার কোথা থেকে শুরু হয়েছে এবং কোথায় শেষ হয়েছে সেটি আমরা দেখাতে চাই না, তখন আমাদের ভ্যালুটি একটু চেঞ্জ করে দিতে হবে। সো প্রথমে আমি এখানে দিয়েছিলাম রেড, এরপরে আমি দিয়েছি গ্রিন এবং একেবারে আমি লাস্টে লিখে দিব রেড। এর কারণ হচ্ছে আমি রেড কালার দিয়ে স্টার্ট করেছি এবং একেবারে রেড কালার দিয়ে শেষ করেছি। সো আপনি প্রথমে যেই কালারটি দিবেন লাস্টেও আবার সেই একই কালার দিবেন। এখন আমি একটু সেভ করে রিফ্রেশ করি, দেখি কি হয়। সো এখানে একটু আমি রিফ্রেশ করি, দেখুন এখন অরিজিনটি কিন্তু বোঝা যাচ্ছে না এবং দেখতে আগের থেকে অনেকটা বেটার দেখাচ্ছে। দেন আমরা একটু কালার স্টপস অ্যাড করি, মানে আমরা কোন কালারটি কত বেশি দেখাতে চাই এখানে। সো আমি আবার একটু কোডে ফিরে আসি, এটি আমি এখন রিমুভ করে দিই, কোনো সমস্যা নেই। এখান থেকে এটিও আমি রিমুভ করে দেই। ধরুন এই রেড কালারের এখানে আমি একটি ভ্যালু দিয়ে দেই, ফর এক্সাম্পল ডিগ্রি, মানে রেড কালারটি আমার 180 ডিগ্রি পর্যন্ত দেখাবে। এটিকে আমি আবার সেভ করি। আফটার that এখানে আবার একটু রিফ্রেশ করি। আপনারা একটু লক্ষ্য করুন, এখানে আমার এই যে রেড কালার এখান থেকে শুরু হয়ে একেবারে এখানে 180 ডিগ্রি পর্যন্ত দেখাচ্ছে, এরপরে ট্রানজিশন হয়ে অন্য কালারে চেঞ্জ হয়ে গেছে। আমি যদি রেড কালারটি আরও বেশি দেখাতে চাই তখন আমি অ্যাঙ্গেলটি বাড়িয়ে দিব, যেমন আমি এখানে 270 ডিগ্রি দিয়ে দিই, 270। সো রেড কালারটি এখন আরও বেশি দেখাবে। আমি আবার এখানে একটু রিফ্রেশ করি, দেখুন রেড কালারটি আমার 270 ডিগ্রি পর্যন্ত দেখাচ্ছে, এরপরে ট্রানজিশন হয়ে চেঞ্জ হয়ে গেছে। এখানে প্রতিটি কালারই এভাবে কন্ট্রোল করা যাবে। যেমন গ্রিনেও আমি একটি অ্যাঙ্গেল অ্যাড করি এখন। সো এখানে আমি গ্রিনের পরে একটি স্পেস দেই, এরপরে ধরুন আমি দিয়ে দেই 180 ডিগ্রি এবং রেডের এখানেও আমি দিয়ে দেই 180 ডিগ্রি। আফটার that এটিকে আমি সেভ করি, দেন এখানে একটু রিফ্রেশ করি। দেখুন এখন একটু অন্যরকমের দেখাচ্ছে। আমার কিন্তু সেন্টার এখানেই আছে এবং কালারটি আমার এখান থেকে স্টার্ট হয়েছে। সো রেড হচ্ছে আমার 180 ডিগ্রি, মানে এখান থেকে একেবারে এখানে চলে আসছে, এবং গ্রিনও আমি দিয়েছিলাম 180 ডিগ্রি, মানে এই যে এখান থেকে স্টার্ট হয়ে একেবারে লাস্টে চলে আসছে। তার মানে আমি কোনো ট্রানজিশন এখানে দেখতে পাচ্ছি না। ধরুন আমি গ্রিনের জন্য এখানে অ্যাঙ্গেলটি আরেকটু বাড়িয়ে দেই, যেমন আমি এখানে দিয়ে দেই 200। এটিকে আবার সেভ করি এবং এখানে একটু রিফ্রেশ করি। দেখুন এখন আমরা এখানে একটু ট্রানজিশন দেখতে পাচ্ছি, কারণ এই যে এখানে এটি হচ্ছে আমাদের 180 ডিগ্রি এবং গ্রিনের জন্য আমি দিয়েছিলাম 200, যেটি হচ্ছে আমার এখানে। সো এর মাঝখানে আমাদের 20 ডিগ্রি অ্যাঙ্গেল রয়েছে, যেখানে আমরা এই ট্রানজিশনটি দেখতে পাচ্ছি। সো এভাবে আমরা কন্ট্রোল করতে পারি। এখানে ডিগ্রি ইউজ না করে আমরা কিন্তু পার্সেন্টেজও ইউজ করতে পারি। চলুন একটু দেখি। ফর এক্সাম্পল এখান থেকে আমি এখন এটিকে রিমুভ করে দেই এবং রেডের এখানে আমি দিয়ে দেই ফর এক্সাম্পল 50%। সো 50% মানে 360 ডিগ্রির অর্ধেক, যেটি হচ্ছে আমার 180 ডিগ্রি। সো এটিকে আমি সেভ করি, দেন এখানে একটু রিফ্রেশ করি। দেখুন এই রেড হচ্ছে আমার 50%, মানে এখান থেকে এ পর্যন্ত। দেন ট্রানজিশন নিয়ে আমার গ্রিন কালার হয়ে গেছে। সো এভাবে আমরা কালার স্টপস অ্যাড করতে পারি। নেক্সট হচ্ছে আমাদের এই যে সেন্টার, এই সেন্টারটি চাইলে আমরা কিন্তু চেঞ্জ করতে পারি, যে কোনো পজিশনে আমরা নিয়ে যেতে পারি, সেটি আমরা একটু দেখি। সো এখান থেকে এখন এটি আমি রিমুভ করে দেই। জাস্ট এখানে রেডের আগে আমি লিখে দিব at top space then right, after that একটি কমা দিব। এটিকে আমি সেভ করি। আফটার that এখানে আমি একটু রিফ্রেশ করি, দেখুন চেঞ্জ হয়ে এখানে চলে আসছে। এভাবে আপনি যে কোনো কর্নারে নিয়ে যেতে পারেন, অথবা আপনি এই যে টপ, বটম, লেফট, রাইট এই দিকেও চেঞ্জ করতে পারেন। ফর এক্সাম্পল আমি এই টপে নিয়ে আসি জাস্ট এখানে, তখন আমার জাস্ট লিখতে হবে অ্যাট টপ। এখানে রাইট এটি আমি রিমুভ করে দেই, এখন আসে আমার অ্যাট টপ। সো আমি ওয়েবসাইটে গিয়ে আবার একটু রিফ্রেশ করি, দেখুন এখন এখানে চলে আসছে। এছাড়া আমরা এখন পার্সেন্টেজ ইউজ করে যে কোনো পজিশনে নিয়ে আসতে পারবো। সো আমরা একটু পার্সেন্টেজে ভ্যালুটি দেই। ফর এক্সাম্পল এখন আমি লিখব অ্যাট 30% স্পেস 20%, মানে হচ্ছে 30% আমার হরিজন্টালি রাইটে মুভ করবে এবং 20% ভার্টিক্যালি নিচের দিকে মুভ করবে। সো এটিকে আমি সেভ করি, দেন এখানে আবার রিফ্রেশ করি। সো আমার এই যে সেন্টারটি এখানে চলে আসছে। এখান থেকে আমার 30% হচ্ছে এখানে এবং এই যে উপর থেকে 20% হচ্ছে আমার এখানে। সো এভাবে পার্সেন্টেজ ইউজ করে আমি যে কোনো পজিশনে নিয়ে যেতে পারবো। চলুন আমি এখন একটু দুইটি কালারের বেশি ইউজ করি এখানে। ধরুন এখানে আমি নিয়ে নেই red, green, blue, pink, purple, yellow এবং লাস্টে ধরুন আবার রেড দিয়ে দিই। সো প্রথমেও আছে রেড এবং লাস্টেও আছে রেড, আমরা অরিজিনটি আর দেখতে পাবো না। আফটার that আমি এখানে একটু আবার রিফ্রেশ করি, দেখুন এখন মাল্টিপল কালার আমরা এভাবে দেখতে পাচ্ছি। সো এখানে এর সাথে আপনি কালার স্টপস অ্যাড করতে পারবেন, দেন এই সেন্টারের পজিশনটি চেঞ্জ করে দিতে পারবেন। সো এই সব কিছু চাইলে কম্বাইন করেও লেখা যাবে। এখন আমরা একটু ট্রান্সপারেন্সিটা দেখি। জাস্ট আমার এখানে এখন RGBA use করতে হবে। সো আমি লিখে দেই RGBA। After that ধরুন আমি রেড কালারের একটি ট্রান্সপারেন্সি ইউজ করব। সো আমি এখানে লিখব 255, 0, 0, 0.8, মানে রেড কালারটি আমরা অলমোস্ট দেখতে পাবো। এরপরে আবার কমা দিয়ে আবার লিখি RGBA, দেন আবার লিখব 255, 0, 0, 0.2, মানে আমার এই রেড কালারটি অনেকটা ট্রান্সপারেন্ট হয়ে যাবে। এখন আমি এটিকে সেভ করি, দেন এখানে রিফ্রেশ করি। সো দেখুন এখানে আছে আমাদের রেড কালার, প্রথমে আছে আমার 0.8 ট্রান্সপারেন্সি, আফটার that একেবারে রোটেট হয়ে এখানে এসে 0.2 হয়ে গেছে ট্রান্সপারেন্সি। আমরা কিন্তু চাইলে এখানে একটি ব্যাকগ্রাউন্ড কালারও ইউজ করতে পারি, সেটি একটু দেখি। জাস্ট এখানে আমি লিখে দিতে পারি ব্যাকগ্রাউন্ড কালার, আমি একটি কালার দিয়ে দিই ফর এক্সাম্পল ইয়েলো। এটিকে আমি এখন সেভ করি, দেন এখানে একটু রিফ্রেশ করি। দেখুন এখানে হচ্ছে আমাদের রেড কালার, এটি একেবারে চেঞ্জ হয়ে ইয়েলো টাইপের কালার হয়ে গেছে, কারণ আমি ব্যাকগ্রাউন্ডে দিয়েছি ইয়েলো। এখন আমরা দেখি কিভাবে repeating conic gradient ইউজ করতে হয়। এখান থেকে এগুলো আমি আবার রিমুভ করে দেই এবং এই প্রথমে আমি লিখে দেব repeating then hyphen conic hyphen gradient. এর ভিতরে আমি আবার দুটি কালার নেই, রেড এবং ইয়েলো। দেন এর সাথে আমার কালার স্টপস ইউজ করতে হবে। রেডের এখানে আমি দিয়ে দেই 20 ডিগ্রি এবং ইয়েলো এর জন্য আমি দিয়ে দেই 40 ডিগ্রি। দেন এটিকে আমি সেভ করি। আফটার that এখানে আমি রিফ্রেশ করি, দেখুন এটি হচ্ছে আমার রেড কালার, এখান থেকে স্টার্ট হয়েছে এবং এটি হচ্ছে আমার ইয়েলো কালার, এখানে স্টপ হয়েছে এবং টোটাল হচ্ছে আমার 40 ডিগ্রি এখান থেকে এ পর্যন্ত। দেন এটি দেখুন রিপিট হয়েছে, রিপিট হয়ে আবার একেবারে এখানে চলে আসছে। সো 40 ডিগ্রি পরপর রিপিট হয়েছে। আমরা যদি চাই তাহলে এই ডিগ্রির রেঞ্জও ইউজ করতে পারি। যেমন এখানে ধরুন আমি 0 ডিগ্রি দিয়ে স্টার্ট করব, এটি হচ্ছে আমার রেডের জন্য। দেন ইয়েলোর জন্য আমি আবার 20 ডিগ্রি দিয়ে স্টার্ট করব এবং 40 ডিগ্রি দিয়ে এন্ড করব, মানে আমি কোনো ট্রানজিশন দেখতে পাবো না। এটিকে আমি সেভ করি। আফটার that এখানে আমি একটু রিফ্রেশ করি, দেখুন এখন অনেক শার্প দেখতে পাচ্ছেন আপনারা কালারগুলো। এখানে যদি চাই এটিকে আমরা আরেকটু চেঞ্জ করতে পারবো, সেটি কিভাবে আমরা একটু দেখি। এখানে এই repeating conic গ্রেডিয়েন্টের সাথে আমরা ব্যাকগ্রাউন্ড সাইজ ইউজ করতে পারি। যেমন আমি এখানে লিখব ব্যাকগ্রাউন্ড সাইজ। আফটার that ধরুন আমি দেই 40 পিক্সেল স্পেস দিয়ে আবার লিখে দেই 40 পিক্সেল। সো আমরা একটি স্কোয়ার শেপ দেখতে পাবো যেটি আপনার বারবার রিপিট হবে। সো এটিকে আমি সেভ করি, এখানে আমি রিফ্রেশ করি, দেখুন এখানে এটি এখন চেঞ্জ হয়ে গেছে। এই যে এখানে এটি হচ্ছে আমার 40 পিক্সেল এবং এটি হচ্ছে আমার 40 পিক্সেল, দেন এটি কিন্তু রিপিট হয়েছে বারবার। সো এভাবেও আপনি একটি প্যাটার্ন ক্রিয়েট করতে পারেন। সো আশা করি আপনারা conic gradient সম্পর্কে সবকিছু বুঝতে পেরেছেন, আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনাদের মতামতগুলো। এর সাথে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, thank you for watching.